ও একটা না পাঁচটা বিয়ে করুক, তারপরও আমি ওরেই চাই। ও আমার বিশ্বাসেরই দিয়া খালি মনে করেন আমাকে মানে প্রয়োজনে কাজে লাগাইতো, মানে প্রিয়জন করতে চাইতো না।
আমি ইমনরে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, অঙ্গ মাহফুজের নগে চলে, ওরা এক সমানই বন্ধু খালাতো ভাই, ইমনের মায় আমাকে বোন। পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াকসাপে কথা কই, কে ওয়াকসাপে কথা কও, ওরা তো ও তত বালা না ওয়াকসাপে। তো তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো প্রমাণ সরমান আছে? কয় হেসে রাও করে না, আমি টেলা কই মাছের তরকারি দিয়ে ভাত খাবার দিছি দুজন, ওরেও আমার ছেলেরেও। তারপরে আমি আবার শুনছি ফুরুষ ফুরুষ। তারপরে হন ইমনে কবার নিয়ে কয় না, আবার পরে কইলো, কয় খালা এলো হন তো আমি আসলে ওরে ভালোবাসি, ও আমারও ভালোবাসে, কিন্তু আমার মার রিং পরাই নে, রিং পরাই না। হন যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই, তাহলে আমার মায়ের হইলো রিং যদি খইয়া জায়গা, তাহলে তো আমার মা যদি মরে তাহলে তো আমি একটা কলঙ্কি নিয়মু, কলঙ্ক নেবো। কইলাম গাদা তুই এটা বুঝা মুজা করলি না, নিজে নিজের মধ্যে তোর মান্য গ্যাস পর্যন্ত দুইটা কথা হয় নাই, তোর মায়ের আমরা মায়ের পেটের বোনের মতন ভালোবাসি, তাহলে আজকে তোরা এটা কি করলি, এটা একটা কাম করলি গেদা। পরে হন ইমন খালি আবুল তাবুল করে, আবুল তাবুল করে, কইলাম গেদা এটা আবুল তাবুল কাম বাজে নাই। পরে তার কাছে তো প্রমাণ নাই। পরে আমি আবার সুমিরে কইছি, সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে? কয় হ হাজার হাজার প্রমাণ আছে। পরে কইছে আমার কিছু প্রমাণ দেশে দিহি তুই। ইমন জানি কিবা তবলা তবলা করে। পরে ও আমার কাছে কইছে ছবি পাঠাই দিছে, কিন্তু একবার ভিড়ছি ভিড়ছি ছবি। আমি তো দেই কে তো মাথায় রক্ত উঠে গেছে গা, যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে। তারপরে ওখানকার ইমন আবার আমি আরেকবার ধরছি এই ওই ভোলার বেতে, ইমন তুই তো সব ফাইসা যাবি গে, ওর আগেই ফাইসা যাবে। কয় আমি খালা ওরে বিয়া করমু ঠিক আছে, কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইর হইছে, আমার সব কিছু হইয়া গেছে গা, সুমির নগে আমার কথা হয়, সুমির মান্য গো আমার কথা হয়, সুমির মান্য গো আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদি দেন না, আমার সব কিছু বাইর হয়ে গেছে গা, কিন্তু আমি সুমিরে বিয়া করমু। একটা বিচার চাই শক্ত, এবারে মনে করুন যে ভুলো জানি গজরে কোনো পোলাহানে জানি এই কাজ না করা হারে।